লোকসভা ভোটের লড়াই চলছে জোর কদমে। তৃণমূল বিজেপির পাশাপাশি আইএসএফও বলা ভালো যে নওশাদ ভাইজানও এবার প্রচারের ময়দানে ঝড় তুলতে তৎপর। কিন্তু বাস্তবে তো দেখা গেল একবারে অন্য ছবি। ভাঙড়ে নওশাদ সিদ্দিকির সভায় এ তো ফাঁকা চেয়ার। আর এই ছবি দেখে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে তাহলে কি ভাঙড়ে জনসমর্থন হারাচ্ছেন নওশাদ সিদ্দিকি? তার থেকে আরো বড় প্রশ্ন, মুসলিম ভোট কি এবার চলে যাবে বিজেপির পকেটে? ভোটের খেলা জমে উঠেছে। নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার পর মঙ্গলবার প্রথম সভা করেছে আইএসএফ, কিন্তু সেই সভায় লোক হলো না, ফাঁকা পড়ে থাকলো সভার চেয়ার।
ভারতের জনগণ কি দেখতে পাচ্ছে যে ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি বিধানসভায় গিয়ে বক্তব্য রাখছেন যে ওই কাকদ্বীপে মুড়িগঙ্গার চরের সমস্যা কেন মিটছে না। কাকদ্বীপের এমএলএ প্রশ্ন।
খুব স্বাভাবিক এই বিষয় নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। এদিনের সভায় বক্তব্য রাখতে উপস্থিত হন নওশাদ সিদ্দিকী সহ অন্যান্য আইএসএফ নেতৃত্ব। উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী নূর আলম খানও। আর সেই সভায় অধিকাংশ চেয়ারই রইল ফাঁকা পড়ে। মঙ্গলবার দুপুরে ভাঙড়ের কাশীপুর এলাকায় সভা করে আইএসএফ। সভায় তেমন জনসমর্থন কিন্তু দেখা গেল না, জানিয়ে সমালোচনা শুরু হয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেসের অন্দরেও। ক্যানিং পূর্বের বিধায়ক তথা bhangar বিধানসভার তৃণমূলের পর্যবেক্ষক শওকত মোল্লা তিনি বলছেন যে আইএসএফ এর মিটিংয়ে কেন লোকজন আসবে? তিন বছরে আইএসএফ কি কাজ করেছে? শুধু বাংলায় কিভাবে বিজেপি আসবে সেই চেষ্টাই ওরা করেছে। শোনাবো আপনাদের শওকত মোল্লার কথা।
দেখুন, একটা হচ্ছে প্রথম বলি যে সভাটা শোকার্ত। দ্বিতীয় কথা, কেন মানুষ আইএসএফ এর মিটিং আসবে? আইএসএফ গত তিন বছরে কোন কাজটা করেছে, বাংলার কোন কাজটা করেছে? শুধুমাত্র বিজেপিকে পিছনে দরজা দিয়ে বাংলাতে কিভাবে ঢোকাতে হবে তার জন্য যা যা পরিকল্পনা সেটাই নওশাদ সিদ্দিকী করছে। বাংলার মানুষকে এত বোকা পেয়েছে, ভাঙড়ের মানুষকে কি এত বোকা পেয়েছে নওশাদ সাহেব? যত দিন যাবে তত আরো ফ্লপ হবে। আজকের বলছি, আপনি লিখে রাখবেন, আমি এই আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে, যতগুলো পৌরসভা আছে, যতগুলো ওয়ার্ড আছে, আমি নওশাদ সাহেবকে বলবো যে একটা ওয়ার্ড কিংবা একটা পঞ্চায়েত জিতে আপনি দেখান। লোকসভার স্বপ্নটা পরে দেখবেন, একটা মতো জিতে দেখান। শুধু যাদবপুর না, পাশে আছে জয়নগর, একানব্বইটা গ্রাম পঞ্চায়েত আছে আর একটা পৌরসভা আছে। এই একানব্বইটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে যদি একটা গ্রাম পঞ্চায়েত আর পৌরসভার মধ্যে যদি একটা ওয়ার্ড যদি জিতে দেখাতে পারে, আর সোনারপুর যাদবপুর রাজ সোনারপুর যাদবপুর রাজপুর এই চত্বরে যত ওয়ার্ড আছে একটা যদি ভোটে জিততে পারে, তাহলে আমি সেদিনকে ও যেটা বলবে আমি সেটি শুনব।
আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে এটা তো সাংগঠনিক জনসভা ছিল, সাধারণ মানুষকে নিয়ে সভা ছিল না। তিনি কি বলছেন শোনাবো।
এটা তো সাংগঠনিক জনসভা, সাংগঠনিক সভা, এটা নির্বাচনী সভা কে বলছে? বিভিন্ন বুথের নেতৃত্বরা এসছে, সভা তো হবে। এটা এটা জাস্ট শুধু তাই গুরুত্বপূর্ণ নেতৃত্বদেরকে নিয়ে হচ্ছে, সাধারণ মানুষকে নিয়ে হয়নি। সভা যখন হবে তখন দেখবেন।
পূর্বে পঞ্চায়েত ভোটে যে ভাঙড়ের মানুষ যে চিত্র দেখে এসেছে সেই চিত্র কি ফুটে উঠবে নাকি শান্তিপূর্ণভাবে ভোট হবে?
আজকে কি বললাম এখানে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ও স্লোগান আমরা দেবো না, মানুষের ক্ষতি হতে আমরা দেবো না।
নওশাদ সিদ্দিকী মূর্খ, জয়নগর জনসভার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন, কি বলবেন?
হয়তো ওনার নজরে আমি মূর্খ, উনি তো আমার মায়ের সম। ছেলেকে যদি মূর্খ বলে উনি শান্তি পায় মানসিকভাবে, আমাকে বললেন আরও চারবার মূর্খ বলতে বলেছে। তবে বাই সার্টিফিকেট যদি বলে, আমার মাস্টার্স বিএড করা আছে।
অধিকাংশ চেয়ার খালি ছিল, অভিযোগ শওকত মোল্লা, কি বলবেন আপনি এখানে কর্মী সভায়?
কোথায়? তাহলে কোনো উত্তর নেই।
এবার প্রশ্ন হলো যে এত বড় প্যান্ডেল, এত চেয়ার, শুধুই কি সাংগঠনিক ব্যাপার, নাকি ভাঙড়ে জনসমর্থন হারাচ্ছে আইএসএফ? সেই প্রশ্নই কিন্তু এই সভার পরে উঠছে। যদিও নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু বিষয়টাকে খুব একটা আমল দিতে রাজি নন। তিনি পরিষ্কার বলছেন যে এটা তো সাংগঠনিক সভা ছিল, যদি সাংগঠনিক সভা থাকবে তাহলে এত বড় প্যান্ডেল কেন? এই নিয়ে একটি রিপোর্ট দেখাবো আমার কালিগ প্রসেনজিতের।
গত কয়েকদিন আগেও যেখানে ভাঙড়ে আইএসএফ এর জনসভা হলে বা অন্য যে কোনো কর্মী সভা হলে সেখানে আইএসএফ কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যেত, সেখানে অন্য ছবি দেখা গেল মঙ্গলবার। মঙ্গলবার ভাঙড়ের কাশীপুরে আইএসএফ এর একটি সভা ছিল এবং সেই সভাতে কার্যত বহু চেয়ারই ফাঁকা পড়ে রইল। লোকসভা নির্বাচন যত এগোচ্ছে ততই রাজনৈতিক পারদ চড়ছে। দক্ষিণ চব্বিশ পরগনার যে চারটি লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে অন্যতম যাদবপুর লোকসভা কেন্দ্র। আর এই যাদবপুর লোকসভা কেন্দ্রে কেন্দ্রের অন্তর্গত bhangar বিধানসভা ছিল দু হাজার একুশে আইএসএফ এর দখলে। কার্যত ভাঙড়ে তৃণমূল কংগ্রেসকে অর্থাৎ শাসক দলকে নাস্তানাবুদ করে দিয়েছিল আইএসএফ। শুধুমাত্র গত বিধানসভা নির্বাচনে আইএসএফ এর কাছে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে এমনটা নয়, গত পঞ্চায়েত নির্বাচনেও এই bhangar বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন জায়গাতে কার্যত তৃণমূলকে কড়া টক্কর দিয়েছিল আইএসএফ। কোথাও একচুল জমি ছাড়ছিল না তারা। কিন্তু লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন ভাঙড়ে আইএসএফ এর সংগঠনে কিছুটা হলেও একটি ভাটা লক্ষ্য করা যাচ্ছে। নওশাদ সিদ্দিকী আইএসএফ এর চেয়ারম্যান, তিনি ভাঙড়ে এসেছিলেন মঙ্গলবার এবং তিনি একটি সেখানে সভা করেন।
এবং সেই সভাতে কার্যত বহু চেয়ারই ফাঁকা পড়ে থাকতে দেখা গেল। যদিও নওশাদ সিদ্দিকী দাবি করেছেন ভাঙড়ে এটি শুধুমাত্র কর্মী সভা হয়েছিল, কর্মী সভাতে তো জনসভার মতো লোক হয় না, সেই কারণেই কিছু জায়গা ফাঁকা ছিল। যখন জনসভা হবে তখন লোক দেখবেন কত লোক আসে। যদিও নওশাদ সিদ্দিকীর এই যে বক্তব্য তাকে কার্যত নস্যাৎ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস দাবি করতে শুরু করেছে জনসমর্থন হারাচ্ছে আইএসএফ। মঙ্গলবার ভাঙড়ের কাশীপুরে যে সভা হয়েছে সেই সভাকে নওশাদ সিদ্দিকী বা আইএসএফ কর্মী সভা বললেও তৃণমূল কংগ্রেসের দাবি যে জনসমর্থন হারাচ্ছে আইএসএফ এবং গত তিন বছরে কার্যত ভাঙড়ে আইএসএফ কোনো কাজ করেনি। ভাঙড়ের তৃণমূলের পর্যবেক্ষক তথা রাজ্যের রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি দাবি করেছেন নওশাদ সিদ্দিকী শুধু নয়, ভাঙড়ে আইএসএফ কোনো রকম কাজ করেনি এবং সেই কারণেই জনসমর্থন হারাচ্ছে এবং প্রত্যেক দিনই কার্যত আইএসএফ থেকে লোকজন এসে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে এবং আগামী দিন অর্থাৎ দু হাজার ছাব্বিশে আইএসএফ এখান থেকে সম্পূর্ণ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে, সে বার্তাও দিয়েছেন শওকত মোল্লা। সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটি মাত্র সিট এই bhangar বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিল আইএসএফ। এবারের লোকসভা নির্বাচনে তারা বেশ কয়েকটি জায়গায় তাদের প্রার্থী দিয়েছে। এই যাদবপুর লোকসভা কেন্দ্রেও লড়াই করছেন আইএসএফ প্রার্থী নূর আলম খান। এদিনের এই কর্মী সভায় যেমন নওশাদ সিদ্দিকী উপস্থিত ছিলেন, তেমন উপস্থিত ছিলেন নূর আলম খানও। কিন্তু যেভাবে এই কর্মী সভাতে আইএসএফ কর্মীদেরকে দেখা দেখা যাওয়া উচিত ছিল বা যে পরিমাণে ভিড় আশা করেছিলেন নেতৃত্বরা, সেই পরিমাণে ভিড় কিন্তু লক্ষ্য করা যায়নি। আর তা থেকেই কার্যত রাজনৈতিক জল্পনা উঠতে শুরু করেছে যে তাহলে কি ভাঙড়ে জনসমর্থন হারাতে শুরু করেছে আইএসএফ, সেই প্রশ্নটাই ঘুরছে চারিদিকে। যদি শুধুমাত্র কর্মী সভা হয় তাহলে এত বড় প্যান্ডেল, এত এত চেয়ারের আয়োজন কেন ছিল?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।